নমস্কার বন্ধুরা, আজ আমরা নিয়ে এসেছি ভারতের গর্ব তথা অলিম্পিক সোনাজয়ী নীরজ চোপড়ার জীবনের সবচেয়ে বড় খবর নিয়ে। হ্যাঁ বন্ধুরা, Neeraj Chopra বিয়ে করেছেন। কে এই পাত্রী এবং কোথায় হলো সেই বিয়ে সবই জানাবো এই ভিডিওতে, তাই পুরো ভিডিওটি দেখুন আর আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। অ্যাকচুয়ালি ঘটনাটা যেটা ঘটেছে সেটা হলো, নীরজ চোপড়া যিনি জ্যাভলিন থ্রোতে সোনা জিতে ভারতের নাম উজ্জ্বল করেছেন, তিনি রবিবার বিয়ে করলেন। তাই তার জীবনের এই বিশেষ মুহূর্তে আমরা এক ঝলক নজর রাখব। প্রথমেই জেনে নেব বিয়ের পাত্রী কে হলেন। বিয়ের পাত্রী হলেন হিমানি। যদিও নীরজ চোপড়া ব্যক্তিগত জীবন নিয়ে তিনি সবসময় লো প্রোফাইল বজায় রেখেছেন, তবে জানা গিয়েছে যে হিমানি একজন শিক্ষিত এবং চমৎকার ব্যক্তিত্বের অধিকারী। যদিও রবিবার রাতে নীরজ চোপড়া নিজেই সামাজিক মাধ্যমে তাদের বিয়ের ছবি পোস্ট করেছেন। সাদা শেরওয়ানি আর ঐতিহ্যবাহী পোশাকে নীরজকে দেখাচ্ছিল অসাধারণ। পাত্রী হিমানিও গোল্ডেন লেহেঙ্গায় ছিলেন অপূর্ব। জানা গেছে যে নীরজের বিয়ে হয়েছে খুবই ঘনিষ্ঠ পরিসরে, পরিবার আর বন্ধুবান্ধবের উপস্থিতিতে এবং একটি ব্যক্তিগত ভেন্যুতে এই শুভ অনুষ্ঠান সম্পন্ন হয়েছে। নীরজ এবং হিমানির বিয়ের কথা শোনার পর নীরজের ভক্তরা সামাজিক মাধ্যমে শুভেচ্ছায় ভরিয়ে দিয়েছেন। অনেকেই বলছেন যে দেশের গর্ব নীরজ এখন জীবনের নতুন ইনিংস শুরু করলেন। আবার অন্য ভক্তরা বলছেন নীরজ চোপড়া শুধু সোনার পদক জয়ী নয়, এবার তিনি জীবনের সেরা সঙ্গী খুঁজে পেলেন। আমরা তাকে শুভেচ্ছা জানাই। আপনারা কী ভাবছেন নীরজের এই নতুন জীবনের সম্পর্কে? কমেন্টে জানাতে ভুলবেন না এবং এমন আরও আকর্ষণীয় খবর পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। দেখা হবে পরের ভিডিওতে। Tata, bye bye.